আসসালামু আলাইকুম। আমরা মাইক্রো স্কিল বইয়ের মধ্যে মডিউল ১ সবুজ দক্ষতা পড়েছি, যার মধ্যে থেকে আমরা একটি প্রজেক্ট তৈরি করেছি, যেটি হচ্ছে সবুজ বাড়ি। আমাদের সবুজ বাড়ির মধ্যে রয়েছে ফুলের বাগান, ক্ষেত, আর ওই পাশে রয়েছে আমাদের খামার, যার মধ্যে চারটি ভাগ থাকবে। একটি হচ্ছে গরুর খামার, তারপর হাঁস মুরগির, ছাগল। খামারের পাশে একটি পুকুর রয়েছে। হাঁস মুরগি আর ছাগলের বিষটাগুলো পুকুরে পড়বে, যেগুলা মাছের খাবার হিসেবে থাকবে। গরুর বর্জ্যগুলো পাইপের মাধ্যমে বায়োগ্যাস প্লান্টে যাবে, যেখানে বায়োগ্যাস উৎপাদন হয়ে আমরা বিভিন্ন জ্বালানির কাজে ব্যবহার করতে পারবো। আর সবুজ বাড়ির উপরে আমরা সৌর প্যানেল লাগিয়েছি। সৌর প্যানেল থেকে উৎপাদিত বিদ্যুৎ দিয়ে আমরা বাড়ির প্রয়োজনীয় বিদ্যুতের চাহিদা মেটাবো। আর একটু খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পানিগুলো আমরা সংরক্ষণ করার জন্য একটি ট্যাঙ্ক রেখেছি, যেখানে বর্ষাকাল আসার আগে আমরা ছাদ পরিষ্কার করে ফেলবো। বৃষ্টির পানিগুলা পড়ার জন্য আমরা পাইপিং করে রেখেছি, যেগুলা পড়ে পানিগুলা ট্যাঙ্কে জমা হবে, আর ট্যাঙ্ক থেকে বিশুদ্ধ পানিগুলো আমরা পান করতে পারবো বা রান্নার কাজে ব্যবহার করতে পারবো। এখানে এক পাশে রয়েছে ফলজ বাগান আর এক পাশে রয়েছে হচ্ছে বনজ বাগান, যেগুলা থেকে অক্সিজেন সরবরাহ হবে, ফলে আমাদের কার্বন নিঃসরণ কম হবে, যা আমাদের একটি সবুজ বাড়ির মধ্যে থাকা প্রয়োজন, তা আমরা সবগুলো এখানে রেখেছি। এইভাবে যদি আমাদের প্রত্যেকের বাড়িটাই সবুজ বাড়ি তৈরি হয়, তাহলে আমাদের ভবিষ্যতে কার্বন নিঃসরণ কম হবে এবং আমরা আমাদের দেশকে কিছু দিতে পারবো। আমাদের সবুজ বাড়ির পেছনে তিনটি ডাস্টবিন থাকবে, যার মধ্যে আমরা একটাতে রাখবো প্লাস্টিক জাতীয় ময়লা, আরেকটাতে রাখবো পানি জাতীয় ময়লা, আরেকটাতে রাখবো কাগজ জাতীয় ময়লা। প্লাস্টিক জাতীয় ময়লাগুলো আমরা বাগাড়ির দোকানে দিয়ে দিব, আর বাকি কাগজ আর পানি জাতীয় ময়লা যা থাকবে তা আমরা পুড়িয়ে ফেলবো, যার মাধ্যমে আমাদের সবুজ বাড়ির এই পরিবেশটা সুন্দর এবং গুছানো থাকবে। আমরা আমাদের সবুজ বাড়ির অক্সিজেন দিয়ে আমাদের প্রয়োজনীয় অক্সিজেন মেটাতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।